ও এক বিশাল, my god, big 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 big. হুম, এখানে লাইভ হিট, এই যে একটা, এখানে একটা মাছ খেলাচ্ছে।
হ্যাঁ আছে।
আর এদিকে কল্লোল ভাইয়ের হাতে লাইভ হিট। এটা মাছটা তো বড় মাছ মনে হচ্ছে, এটা বিলাক। হ্যাঁ, কল্লোল ভাইয়ের হাতেও তো মাছ বড়ই আছে, বড়ই। কুষ্টিয়ার শিকারী কল্লোল ভাই মাছ খেলাচ্ছে একটি, আর এদিকে আরেকজন শিকারী আরেকটা মাছ খেলাচ্ছে।
নিচের দিক মাছ খেলা দিন।
এই মাছ কিন্তু এটাও বড়, এটাও বড়, হ্যাঁ
বিলাস, এটাও বিলাস। গুটি তো খেয়েছে, গুটি খায়।
দুইটাই বড় মাছ। একটি কল্লোল ভাই খেলাচ্ছে, আর এই জায়গায় আরেকজন শিকারী ভাই আরেকটি মাছ খেলাচ্ছে। খেয়াল করেন, ডানে মাছ খেলছে, এখানে বড় মাছ। ও মাই গড, কি সাইজ! হ্যাঁ, বিগ, বিশাল বিশাল সাইজের মাছ খেলাচ্ছে এই শিকারী ভাই। আর এটা আমাদের কুষ্টিয়ার শিকারী কল্লোল ভাই মাছ খেলাচ্ছে। আসলে এটাও বড় বড় বিগ, এটাও বিগ সাইজ। হুম, বিশাল বিশাল সাইজের মাছ দুইটাই।
এটা কি হবে দাদা? ওটা তো
ওই যে এটা, হুম হুম,
কাল
ও
ওই যে, এই যে বিশাল সব
অক্সিজেন
আর আমাদের চেয়ারম্যান এখনো খেল খেলাচ্ছে।
এখনো খেলাচ্ছে। কুষ্টিয়ার শিকারী আমাদের চেয়ারম্যান, তাই তো? কল্লোল ভাই বলবো না, ও মাই গড।
হ্যাঁ, কল্লোল ভাই, চেয়ারম্যান কল্লোল ভাই।
কুষ্টিয়ার শিকারী কল্লোল ভাই বিশাল সাইজের একটি মাছ হিট করছেন। দর্শক আপনারা দেখতে পারছেন, দেখা যাক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একের পর এক দুই তিনটা মাছ খেলছে, সব বিগ বিগ সাইজের মাছ, সব বিগ সাইজের মাছগুলো খেলছে।
তারা খেলা নিক, আমরা দাঁড়ান।
নিজেই হিট করেছে তো নিজে খেলাবি।
এর আগেরটাও মারছিল ভাই, বিলাতি, বুঝছেন? খাইছে, খাচ্ছিল, ঠিক আছে।
হয়েছে হয়েছে, পানি মারে না
আমাদের সিটে আমাদের চেয়ারম্যান মাছ খেলাচ্ছে,
আসলে।
আমরা দেখি কি মাছ ওঠে।
ওই যে ওইটাও বিগ।
তিনটা ক্যামেরা এক জায়গায় থাকলে চলবো।
এই যে এখানে এদিকে আছে ওস্তাদ, এখানে আছে তো একজন, এখানে আছে।
আমাদের নাম্বার মাছ খেলানো হচ্ছে।
এই দেখেন।
এ মাই গড, বিগ! ও আমাদের কুষ্টিয়ার শিকারী কল্লোল ভাই একটি বিগ সাইজের মাছ হিট করছেন। সে খেলাচ্ছেন খুবই ধীরে সুস্থ, দেখা যাক।
আমাদের সিটে একটা ব্লাড কাপ হিট হয়েছে।
আর পাশের সিটে আরেকটি মাছ খেলাচ্ছে আরেক শিকারী ভাই, দেখা যাক।
মামা পানি বাড়ি মার, পানি বাড়ি মারো। হ্যাঁ,
এটা
আবার অক্সিজেন নিয়ে নিল।
হুম হুম ওটি কাজ হয়ে গেছে, হ্যাঁ ওটি কাম হয়ে গেছে।
হুম হুম ওটা
দুই যে কোনো একটা
দুটো একটা ভালো সিট,
ভালো ছিল, মিডিল। আরে যাবি না নে, সিট যাবি না আমাদের।
ও রে বিগ, ও মাই গড।
Fine size.
হুম
হুম, আমাদের
ভাই লিটন ভাই বলছি, লিটন ভাই আমার কথা মানে কানেই নিচ্ছে না মনে হচ্ছে, ঠিক আছে।
কল্লোল ভাই খুবই দক্ষতার সঙ্গে মাছটি কন্ট্রোল করছেন।
হুম হয়নি,
এই দুটো
তাও কাটাই গেছে।
ওই যে একটা বিশাল বিগ বিগ সাইজের মাছ একটা ইতিমধ্যেই উঠছে পাশের সিটের। আর এদিকে কল্লোল ভাই আরেকটি মাছ খেলাচ্ছে,
আমাদেরটাও খেলানো হয়।
প্রায় বিশ কেজি ওজন। এই যে ও
আস্তে আস্তে
ও বিগ, হুম মাই গড,
আবার সবচেয়ে ভালো হয় ও নিচে নামলে জানেন রুবেল।
হুম
এই
সিজানে গ্যাস দাও, সিজানে গ্যাস দাও। হ্যাঁ যাও।
বারো ফিট সিট তো, মাছের পর দাঁড়া ফেলানো একটু সমস্যা হয়।
বারো ফিট তো মেলা দূর, মাথার পর মেলা দূর সমস্যা। জীবনকার মতো মাঝখানে বন্ধ দেখো
সোহাগ ভাই, আমাদের বগুড়ার শিকারী সোহাগ ভাই পাশের সিটে আছে।
একদম। হুম ওটা ছুটি পড়ে, ছুটি পড়ে, ছুটি পড়ে, ছুটি পড়ে।
আমার আজকে আর কোনো জায়গায় যাওয়া লাগবে না, মিন্টু ভাই আছে, সোহাগ ভাই আছে, কল্লোল ভাই ওইদিকে ফরিদপুরে, সব এক জায়গায়।
ঠাকুর দিকে লইলো।
ও
মাই গড,
এটা ওইটার থেকে বড়।
এবারে চান্স হবে।
ও
এখন প্রেশার দেওয়া যাবে না। হ্যাঁ, ওই যে প্রেশার দিচ্ছে না, দিলে ওইটা আসতে যাবে।
হ্যাঁ টাস।
মাছ ভাসিয়ে গেলে একটু নিয়ে আসবে।
আরে খেলাক না গা, সমস্যাটা কি?
তাড়াহুড়ো করে চলে যেত, চলে যেত।
দরকার আছে কখন?
হুম Oh my god, big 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 big.
হচ্ছে না চেয়ারম্যান, হচ্ছে না। দাঁড়ান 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 দাঁড়ান, দেন দেন দেন।
ও সেই সুন্দর, বিগ বিগ, এই সেই দেখে দেখে, ও সেই big size, oh my god, big সাইজের ব্ল্যাক কাপ, বিশাল সাইজের মাছ। ওটার থেকে আঠারো বিশ কেজি হবে না? দেখেছেন বিশাল।